লায়ন সাত্তার এবং নয়নের মধ্যকার এখন হাই বোর্ড।
হ্যাঁ,
সাত্তার এবং নয়ন,
এক লেভেল দিবেন আর এখানে তিনজনের তিনজনের সাথে করে এটার পরে সে আমরা তিনজন লাগাই দেন, লাগাই দেন।
সাত্তার এবং নয়ন, দেখা যাক কি হয়। খেলা চলছে সাত্তার এবং নয়ন,
হ্যাঁ, সত্তর নয়,
দেখা যাক,
সত্তর নয়,
দেখা যাক কি হয়।
সত্তর নয়,
সাত্তার এবং নয়ন,
সত্তর নয়,
ওয়াও জটিল।
সত্তর নয়, সত্তর নয়। আচ্ছা, আপনারা সবাই একটু বসতে হবে বিষয়।
সাত্তার এবং নয়ন,
আপনাদেরকে আমরা ভালোবাসা দিয়ে হ্যাঁ খেলাটা দেখাতে চাই, কিন্তু দর্শক তো বিরক্ত। দর্শক অনেকে মাঠে ঘুরতেছেন তো, জায়গাটা ছোট, খেলা না দেখলে তো দর্শকরা ওনাফেনা করে। আর দর্শকদের জন্য তো খেলা, এই খেলাটা দর্শককে দেখাবার জন্য। আমি আমার কমিটির ভাইদের বলবো মাঠে যাতে অনেকে কম থাকে।
সাত্তার এবং নয়ন,
কাটিং হয় এক, তারা লড়াইটা রেফারি আমার তো প্রস্তুতি খেলাটা ডায়াগ্রাম করতেছে তারা। আমি তাহলে কে বাদ চাই জানা দিতে।
সাত্তার ভার্সেস নয়ন, দেখা যাক কি হয়,
আচ্ছা, আমার কথা হলো তারা আমি বলবো। আবার এখানে আমাদের মেম্বার এই উদ্যোক্তা কিন্তু আছে, ওনারও একটা মত লাগবে। খেলা হবে,
দেখা যাক, জটিল, দেখা যাক কি হয়, দেখা যাক। চমৎকার লড়াই চলছে,
খেলা
হাজার হাজার দর্শক।
মেঘনার সেরা খেলোয়াড়, মেঘনার নয়ন মধ্যকান্দি কারারকান্দি হোমনা, ডাক্তারের বাড়ি চালিবাঙ্গা ইউনিয়ন, গোফরাজিকান্দি গ্রাম। খেলা হবে নদীর ওই পার। সবাইকে দাওয়াত।
সাত্তার এবং নয়ন, দেখা যাক কি হয়। আমরা হলো ভূমিকম্পের মতো ঘুরি, তাও কয় বলে ঘুরি না।
দেখা যাক কি হয়।
হ্যাঁ খেলা।
জটিল
আচ্ছা ভাইরা সবাই ধমক দেন না, আমার বাইরে কিন্তু নড়াচড়াই করে কেমন, আর কমিটির বাইরে তো সবাই বসেই গেছে। হ্যাঁ আচ্ছা আলামিনের বউ, আচ্ছা কলেজ দিয়ে দেবো তাকে।
জটিল খেলা চলছে, জটিল।
আচ্ছা হ্যাঁ এটা আচ্ছা সবুজ আরে কলেজ দাও, দেওয়া হবে একটা দুই কাছে দাও।
ওয়াও, বিগ ম্যাচ।
খেলা কমেইছে, খেলা কমেইছে।
না ভাই, আমরা এমনি ঘুরেন। জটিল। মেঘনা ভার্সেস হোমনা, কেউ কার থেকে কম না।
আজকের খেলাটি সুন্দর ডিজিটাল গেম। আগামী বছর এক বছর বাচ্চাদের চলে, এরপরে আল্লাহ তো প্রতি সেকেন্ডে নিয়ে নিব।
জটিল,
ওই কথাটা তো আল্লাহর উপরে কি বলা হইল? আল্লাহ সবার হায়াত দিয়ে, আল্লাহ তুমি সবার হায়াত বাড়িয়ে দিও। আল্লাহ সব প্রাণ নেওয়ার মালিক, প্রাণ দেওয়ার মালিক, আল্লাহই তো নিয়ে। হ্যাঁ সবাই ভালো থাকবেন।
দেখা যাক।
হ্যাঁ क्या खेल तो अच्छा लगते है। পরের দিন ভাইয়া তো খেল। আগামী রবিবার সারা রাত ভোলার চোখ খেলা, দাওয়াত সবাইকে। সারা রাত ভোলার চোখে খেলা, মেঘনার দক্ষিণের গ্রাম, উপজেলার দক্ষিণের গ্রাম, রামনগর ছয়নির পশ্চিমের গ্রাম, শিবনগরের পূর্বের গ্রাম, বৈদ্যনাথপুরের দক্ষিণের গ্রাম, যে মির্জানগরের উত্তরের গ্রাম, সবাইকে দাওয়াত।
আপ্রাণ চেষ্টা করেছে দুজনেই,
আজকে আমার যে প্রিয় পরিচালক ভাই আছে এখানে, রুবেল ভাই, সেখানে লিটন ভাই, সাদ্দাম ভাই, তাদের পরিশ্রম তাদের সহ কম নয়।
নয়ন এবং লায়ন সাত্তার। দেখা যাক কি হয়।
আমার জাহাঙ্গীর মেম্বার সাহেবের উদ্বোধনী জনাব কামরুল শাহ, শ্রদ্ধেয় জনাব কামরুল শাহ, প্রিয়জন আমার, ওনার সভাপতিত্ব আজকের এই খেলা।
একজন তরুণ খেলোয়াড়, আরেকজন এক সময়কার মাঠ কাঁপানো খেলোয়াড়, এখনো ভালো করে থাকেন।
সবাই সবার জন্য দোয়া করবেন। খেলা যে একুরেট, পাল্লিতে মাপা, পাল্লিতে মাইপটা যে প্রাইজ দেওয়া হয় বা ওজন, এটা সম্ভব না।
দেখা যাক কি হয়।
সব খেলাতে সামান্য ত্রুটি বিচ্যুতি আছে, কেমন? তো ওগুলো মেনেই আপনাদের খেলতে হবে। আর আজকে পুরস্কার অল্প টাইমের ভিতরে বহুত পুরস্কার, এই আর কি।
চমৎকার ফাইটিং চলছে, দেখা যাক
আর আমার জন্য দোয়া করেন সবাই। এই খেলোয়াড়টার মোবাইল নাম্বার প্রতি সপ্তাহে চেঞ্জ করতে হয়, বুঝলেন? প্রতিটি কমিটির সাথে আলাপ করে তাদেরকে নাম্বারটা দিতে হয়।
দেখা যাক কি হয়, দেখা যাক।
সবাই দোয়া করবেন। আর এই সিগনা সিগনিটা করলে হায়াত কমে, এটা মনে রেখে। একটা কলের জন্য
জটিল খেলা চলছে মেঘনা উপজেলার
ওই যে হ্যাঁ মেম্বার দিতে বিদায়, আর কোনো কলস নাই। হ্যাঁ হ্যাঁ কামরুল স্যারের থেকে দেন।
পাড়ারবন্দ গ্রামে নয়ন ভার্সেস
আচ্ছা হ্যাঁ যান।
লায়ন সাত্তার। আজকের বিগ ম্যাচ, আকর্ষণীয় ম্যাচ, দেখা যাক কে হয় শেষ পর্যন্ত বিজয়ী।
এই ইয়াতে আমার মেম্বার সাহেবের জায়গাটা কই?
এত আড়া আড়ে, তারপরে আড়ে না
হ্যাঁ ভাইয়ারা, দেরি করেন যেত না, এটা সার খেলা না, দেরি করেন যেত না।
ভাই, চারজন চার কোনারে থাকেন, হ্যাঁ তাহলে ঝামেলা হয়ে যায়।
সাত্তার এবং নয়ন।
দেখা যাক কি হয়। নয়ন, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এবং দেখা যাক কিছু একটা ঘটতে চলেছে, দেখা যাক কি হয়। দুজনেই চেষ্টা করছে। Big match.
Nice fighting. আলোকিত মেঘনা সবসময় আপনাদের পাশে আছে। দেখা যাক কি হয়, দেখা যাক এবার। আরে যে ঘোরা ঘুরতাছি, চমৎকার, জটিল, জটিল। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এবং এবং সাত্তার বিজয়ী, সাত্তার।
সত্তর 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 হয়ে নরেন্দ্র একটা হাততালি দেন, সত্তরকে একটা হাততালি দেন।